কেমন আছেন? বেকার রান্নাঘরে জানাই স্বাগত। আমি আজকে একটা আপনাদের সামনে নতুন রেসিপি নিয়ে আসছি, গেঁড়ি গুগলি বাটি। বন্ধুরা চলুন দেখবেন, চলুন কিভাবে আমি গেঁড়িগুলো আমার বাড়ির পুকুরে গেঁড়ি কিভাবে তুলতেছি সেগুলো দেখবেন, চলুন। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা কিভাবে গেঁড়িগুলো নারকেল পাতা ফেলে রাখছিলাম, নারকেল পাতার উপরে কিরকম বসে আছে, খুব সুন্দর লাইন লাইন ধরে বসে আছে। আছে তুলে নিচ্ছি, নাড়া হয়ে গেছে তেলের মধ্যে।